ভালোবাসি ভালোবাসি
যখন বলো ভালোবাসি, খুব জানতে ইচ্ছে করে কেন কেন বাসো? মন জিজ্ঞেস করে কতদিন এইভাবে ভালোবাসতে পারবে? আজীবন বাঁচতে পারবে? শুধু ভালোটাকেই ভালোবাসবে নাকি খারাপটাও মানিয়ে নেবে? মস্তিষ্ক প্রশ্ন তোলে, যদি কোনো ভুল করি ছেড়ে চলে যাবে নাকি শুধরে নেবে নিজের মধ্যে? মাথা গরম হলে সেই কথাগুলোই ধরে বসে থাকবে নাকি রাগের বহিঃপ্রকাশ বলে ক্ষমা করে দেবে? অভিজ্ঞতা বলে ভালোবাসি বলাটা অনেক সহজ, ধরে রাখাটাই কঠিন। আসলে ভালোবাসতে তো সবাই পারে। আজ।